ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিমা আলা কওমিহি। আল্লাহ পাক বলেন, এইভাবে আমি ইব্রাহিমকে তার কওমের উপরে সকল হুজ্জাত, দলিল, প্রমাণ আমি আল্লাহ ইব্রাহিমকে দান করলাম। মানে ইব্রাহিম যে কওমের সাথে এই যে দলিল প্রমাণ উপস্থাপন করে করে দাওয়াত দিচ্ছেন, এই জ্ঞানটা আমি আল্লাহ ইব্রাহিমকে দিয়েছি। নারফাউ দারাজাতিম মান নাশা, আমি যাকে চাই তাকে তার দরজা বুলন্দ করে দিই, সুউচ্চ করে দিই। মানে কার মর্যাদা কতটুকু উঠাবো এটা আমি আল্লাহ যেভাবে চাই, যাকে চাই সেভাবে করি। ইন্না রাব্বাকা হাকিমুন আলিম, অবশ্যই আপনার রব হাকিম এবং আলিম। হাকিম মানে মহাপ্রজ্ঞাময়, হেকমতওয়ালা, হেকমতের মালিক। আলিম মানে মহান ইলমের অধিকারী।
মহাজ্ঞানী।